সবাইকে ধন্যবাদ। আজকে সবাই অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমাদের যারা আয়োজক যারা আছেন তারা সবাই অনেক কষ্ট করে এই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য অনেক কাজ করে গেছেন। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং সবাইকে একটু অনুরোধ করতে চাই, আপনারা সবাই প্লিজ একটু বসেন। আমরা যারা সামনে আছি আমরা সামনে থেকে সবাই একটু গিয়ে বসি, না হলে মনে হচ্ছে যে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হচ্ছে। আপনারা সবাই একটু বসেন, তাইলে আমরা সুন্দর করে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারবো। আমি হলো গিয়ে আমাদের যারা শহীদ পরিবার থেকে অনেকে আজকে এসেছেন এবং আমাদের মধ্যে আমাদের আহত ভাই বোনেরা আছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শুরু করতে চাচ্ছি। তারা না থাকলে আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থান সেটা আসলে সম্ভব হতো না। আজকে আমি হলো গিয়ে শহীদ তাজউদ্দিন ওনার মেয়েকে নিয়ে হলো গিয়ে কুলে নিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল যে আসলে আমরা যদি চিন্তা করি তাদের কথা, যে মেয়েটা যখন তার বাবা মারা যায় তখন সে 3 মাসের ছিল, কিভাবে দেখতে দেখতে সময়টা চলে যাচ্ছে, এখন সে 11 মাসের হয়ে গেছে। তো আমরা সকলেই তাদের প্রতি হলো গিয়ে আমাদের যে শ্রদ্ধাটা সেটা হলো গিয়ে রাখি এবং আমরা সবাই একটু সুন্দর করে বসি। আমি আজকে আমাদের পটুয়াখালীর যে ছোট বোন, ওর একটা কথা দিয়ে শুরু করতে চাই যে সে বলেছে সে শহীদের মেয়ে হিসেবে না, সে একজন নাগরিক হিসেবে বিচার চায়। এই যে স্পিরিটটা, এই স্পিরিটটাকে আমরা সবাই আসলে ধারণ করি যে আমরা একজন নাগরিক হিসেবে, মানে সে একটা ছোট মানুষ হয়েও সে এটা ধারণ করতে পেরেছে তার নিজের মধ্যে যে সে শহীদের মেয়ে না, সে একজন নাগরিক হিসেবে বিচার চায়। আমরা এখনও বিচার থেকে অনেক দূরে, এখনও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কাঙ্ক্ষিত যে বিচার পাওয়ার যে আমাদের আশা ছিল সেই বিচার থেকে আমরা সবাই এখনও হলো গিয়ে দূরে। জাতীয় নাগরিক পার্টি 28 তারিখে আত্মপ্রকাশ করেছে। তারপরে আজকে আমাদের সিলেট জেলাতে হলো গিয়ে প্রথম আমরা সবাইকে নিয়ে ইফতার মাহফিল করছি। ইফতার মাহফিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা কষ্ট করে এসেছেন। অনেক সিনিয়র রাজনৈতিকবৃন্দ এসেছেন, সামাজিক নেতৃবৃন্দ আছেন আমাদের মাঝে, সাংবাদিকরা আছেন। সবাইকে অনেক ধন্যবাদ এখানে এসে আমাদের আয়োজনকে সফল করার জন্য। আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমরা বলেছি যে আমরা হলো গিয়ে ঐক্যের মাধ্যমে এই সমাজকে গড়ে তুলতে চাই এবং আমরা রাজনৈতিকভাবে নতুন বন্দোবস্ত চাই। আমি আশা করি আজকে আপনারা যারা সবাই আছেন তারা তাদের মধ্যে এই স্পিরিটটা হলো গিয়ে ধারণ করেন এবং সবাই আমাদেরকে সাহায্য করবেন এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের ইফতারিতে খুব একটা বেশি সময় বাকি নেই, আমাদের আরও অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমি সবাইকে সুযোগ করে দিতে চাই তাদের কথা শোনার জন্য। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।